সুখ দুঃখ হাসি কান্না মিলেই জীবন। প্রতিটি ব্যক্তির জীবনে ওঠাপড়া লেগেই থাকে, কিন্তু সুখ হোক বা দুঃখ, কোনো পরিস্থিতি চিরস্থায়ী নয়। দুঃখ কষ্ট এলে বুঝবেন যে সুখ আসন্ন। শাস্ত্র মতে ভালো সময় আসার আগে ঈশ্বর ব্যক্তিকে কিছু ইঙ্গিত দেন। আমরা তাকে দৈনন্দিন বা সাধারণ ঘটনা ভেবে উপেক্ষা করে যাই, কিন্তু কিছু কিছু ঘটনা ভবিষ্যতের ভালো সময়ের ইঙ্গিত বহন করে। এবার জেনে নেওয়া যাক কোন কোন ঘটনা দেখলে বুঝবেন যে জীবনে ভালো সময় আসছে। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙলে বুঝতে হবে যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন আপনার জীবন সঠিক পথে চলছে, শীঘ্রই ভালো কিছু হতে চলেছে আপনার সঙ্গে। হঠাৎ আনন্দিত হওয়া। অনেক সময় হঠাৎই আনন্দিত হয়ে পড়ে অনেকে, মুখে হাসি খেলে যায়। এটিও ঈশ্বরের ইঙ্গিত, আপনার জীবনে খুব শীঘ্রই সুসময় আসতে চলেছে। এত দিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। গরুর আগমন। বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত মনে করা হয়। আবার বাড়িতে পাখি এলেও তা শুভ ইঙ্গিত বহন করে। শিশুর মুখে হাসি। শিশুর মধ্যে ঈশ্বরের বাস। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এবং তারা যদি আপনাকে দেখে হঠাৎ হাসে, তাহলে নিশ্চিন্ত হন, কারণ তারা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। স্বপ্নে মন্ত্র শোনা। স্বপ্নে মন্ত্র শোনা অত্যন্ত শুভ। রাম রাম বা ওম মন্ত্র শোনা গেলে তাকে ভীষণ শুভ বলে মনে করা হয়। আবার ঘণ্টা শঙ্খধ্বনি শোনা গেলে বা নিজেও শঙ্খ বাজালে তাকে অত্যন্ত শুভ ইঙ্গিত মনে করা হয়। হঠাৎ ঋণ মুক্তি।
এমন হতে পারে যে আপনি অনেক ঋণে ডুবেছিলেন, কিন্তু হঠাৎই ঋণমুক্ত হয়েছেন। একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত মনে করুন। ঈশ্বর না চাইলে কোনো কিছু থেকে মুক্তি পাওয়া যায় না। এমন ঘটনা ঘটলে বুঝবেন আপনার আর্থিক সমস্যা দূর হয়ে শীঘ্রই নতুন অর্থের আগমন হবে। শাস্ত্র মতে শরীরের ডান হাত চুলকালে বা ডান চোখ পিটপিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয়। এর ফলে শক্তি বৃদ্ধি সম্ভব। আবার মহিলাদের বাঁ অঙ্গে এমন হলে তাকে শুভ বলে মনে করা হয়।